কাদের জন্য এই বিলম্ব?
আজকে বিজেপি মানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মাথার উপর ছাদ চলে গেছে, উনি মোটামুটি পাগল হয়ে গেছে বলা চলে। হাইকোর্টের নির্দেশ অবমাননা করছে, মানে উনি হাইকোর্টের নির্দেশকেও সম্মান জানান। আমি জানি না কেন উনি এরকম করছে। আমার মনে হয় এই মুহূর্তে ওনাকে কোনো পাগলা গারদে ট্রিটমেন্ট করানো দরকার, এছাড়া আমি কোনো উপায় দেখতে পাচ্ছি না। কারণ কোর্টের নির্দেশকে আমরা সকলেই সম্মান জানাই, সেখানে দাঁড়িয়ে হাইকোর্টকে অবমাননা করছে, এত বড় সাধ্য, এত বড় ক্ষমতা, কিসের আশীর্বাদে বা কার ছত্রছায়ায় আমার জানা নেই। তবে আমার মনে হয় ওনার মাথায় কোনো ডিস্টার্ব হয়েছে, কারণ সারাক্ষণ ভুলভাল যেভাবে বকে চলছে ধর্ম নিয়ে, বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে, আমার মনে হয় ওনার পাগলা গারদে ভর্তি করে দেওয়া উচিত।
প্রশাসন কেন দেখলো না? প্রশাসন কি সঠিক সময় বেঁধে দেননি?
হাইকোর্টের নির্দেশ 10টা অবধি ছিল, প্রশাসন ওনাদেরকে বলেছিলেন 10টার মধ্যে কর্মসূচি সমাপ্ত করতে। পরবর্তীকালে প্রশাসন ওনাদেরকে অনুরোধ করেছে। এবার বিরোধী দলনেতার তো মাথা খারাপ হয়ে গেছে, এবার প্রশাসন কি করে ওনাকে সামলাবেন? পাগলা গারদে নিয়ে যাওয়ার ব্যবস্থা যাতে করা যায় সেটা আমরা দেখছি।
Thank you.